রবিবার মানেই আমাদের বাড়িতে মাংস রান্না হবেই, না হলে চলবেই না। আর এখানে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালে মা রান্না করেছিল আলু সেদ্ধ ভাত। তারপরে আমি স্নানটা সেরে নিয়ে তৈরি হয়ে যাচ্ছি দুপুরে রান্না চাপাবো বলে, কারণ মা বলছিল আজ তুই রান্না কর, আজ যেহেতু আমি বাড়িতেই আছি তো চলো রান্নাটা শুরু করে দিই। তো ফার্স্ট আমি কড়াইটা গরম করে ওতে তেল দিয়ে গরম হয়ে যেতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি এখানে লবণ হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আর দেখো, আমি তোমাদের মতো অত ভালো রান্না করতে পারি না, কিন্তু এর আগে দু একবার রান্না করেছি। নতুন নতুন আমি শিখছি, শিখলেই তো মানুষ সমস্ত কিছু পারবে, আর শেখার তো কোনো শেষ নেই বলো। তো দেখো, এখানে আলুটা ভাজা হয়ে যেতে আমি আলুটা তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে অল্প জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে কুচি করা পেঁয়াজটাকে দিয়ে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ ভালো করে না ভাজলে কিরকম একটা গন্ধ করে। দেখো, আমার রান্না বান্না কিন্তু মোটামুটি ভালো, এমনটা না যে পাকা রাঁধুনি। দেখে শেখা যেটুকুই সেটুকুই তোমাদের সাথে এখন শেয়ার করছি। পেঁয়াজটা লাল লাল হয়ে যেতে আদা বাটা দিয়ে নেড়ে নিচ্ছি। তারপর এখানে দেব রসুন বাটা। দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে এলে তারপরে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কিছুটা লবণ দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। তারপরে মাংসটা দিয়ে কিছুক্ষণ কষার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে মাংসটার উপর দিয়ে কষতে কষতে 3 পিস কষা আলাদা করে তুলে নিয়েছি তোমাদেরই চোখের আড়াল করে। তো বন্ধুরা, তোমরা কারা কষা মাংস খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো তারপরে এখানে মাংসটা হয়ে আসতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। শেষে এখানে জিরে বাটাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর তরকারির উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে খুবই ভালো হতো, কিন্তু কি করার, এখন বাড়িতে নেই। তো যাই হোক, আজকের মতো টাটা।